পুজোর মুখে যাত্রী দুর্ভোগ চরমে। শাসক দলের শ্রমিক সংগঠনের দুই গোষ্ঠীর অশান্তির জেরে কর্মবিরতি, বন্ধ বাস অটো পরিষেবা, আর তার জেরে ভোগান্তিতে নিত্যযাত্রীরা। পুজোর মুখে তৃণমূল শ্রমিক ইউনিয়নের অশান্তি ও কর্মবিরতির জেরে চরম দুর্ভোগের মুখে পড়ল বনগাঁ, বাগদা সহ একাধিক এলাকার কয়েক হাজার নিত্যযাত্রী। শুক্রবার সকাল থেকে মতিগঞ্জ ইছামতি বাসস্ট্যান্ডের সামনে 92 রুটের বাসের শ্রমিক ও বনগাঁ সূত্রের খবর, মতিগঞ্জ অটো ইউনিয়নগুলির সদস্যরা বাগদা তৃণমূল পরিচালিত শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে মারধর সহ বিভিন্ন অভিযোগ এনেছে। যদিও প্রশাসন এই ব্যাপারে নিরুত্তর।
আমরা বনগাঁ মতিগঞ্জ থেকে বাগদা, হেলেঞ্চা বাগদা আমাদের অটো ইউনিট, অটো চালায় আমরা দীর্ঘ 36 বছর ধরে এবং সেই মতো আমরা চলে আসছি, যাত্রী পরিষেবা দিয়ে আসছি। হেলেঞ্চা বাজারেই আমাদের শ্রমিকদের মারধর করা হয়েছিল। একটা অটোতে 6-7 জন লোক নেওয়ার কথা, সেখানে তারা 10 জন 11 জন করে যাত্রী নিয়ে তারা আসে।
ইউনিয়নের সদস্যরা জানিয়েছেন, বাগদা হেলেঞ্চা তৃণমূল পরিচালিত শ্রমিক ইউনিয়নের টোটো চালকেরা নিয়ম বহির্ভূতভাবে বনগাঁ স্টেশন সহ বনগাঁ শহরের মধ্যে থেকে যাত্রী পরিষেবা দিচ্ছে। অভিযোগ, তাদের বাধা দিতে গেলে দুর্ব্যবহার করা হচ্ছে, এমনকি করা হচ্ছে মারধরও।
তারা বলে যে তোরা হেলেঞ্চায় আয়, আমরা তোদের দেখে নিচ্ছি। এবং হেলেঞ্চায় আমাদের পরবর্তী গাড়ি গেলেই তারা তাদেরকে মারধর করে, তাদেরকে গাড়ি আটকে রাখে। আজকে দিনের পর দিন এই তাদের অন্যায় অত্যাচার চলছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা নেতৃত্ব মহলের দ্বারস্থ হয়েছি, সবাই আমাদের নিরাশা করে ফিরিয়ে দিয়েছে। কিশোর ঘোষ এবং সেখানকার হেলেঞ্চা দত্তপুলিয়া রোডের অটো ইউনিয়ন সেক্রেটারি কি নাম জানোর ভীরু, তাদের উপস্থিতিতে শ্রমিকের রক্ত ঝরেছে। আমরা এর উপযুক্ত জবাব চাই এবং প্রশাসনের কাছে আমরা বলবো যে এই যারা রক্ত ঝরিয়েছে এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
পুলিশের কাছে লিখিত অভিযোগ জানালেও পুলিশের পক্ষ থেকে অভিযোগ গ্রহণ করা হয়নি। নিয়ম বহির্ভূতভাবে অটো চলাচল করায় যাত্রীরা অসুবিধায় পড়েছেন। বনগাঁ থেকে বাগদা যাওয়ার কোনো রেলপথ নেই, ফলে বাগদার লক্ষাধিক মানুষকে বনগাঁ বাগদা সড়ক দিয়ে বাস অটো গাড়িতে করে যাতায়াত করতে হয়। শুক্রবার সকাল থেকে কর্মবিরতির জেরে ব্যাপক সমস্যায় পড়েছেন বাসিন্দারা। এ প্রসঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের তৃণমূল সভাপতি নারায়ণ ঘোষ বললেন, উভয় পক্ষকে নিয়ে বসে আলোচনার মাধ্যমে মীমাংসা করা হবে।
সে বাগদা থেকে বা হেলেঞ্চা থেকে বনগাঁয় অটো আসছে বা বনগাঁ থেকে অটো যাচ্ছে হেলেঞ্চায়, এটা দীর্ঘদিনের যাতায়াত। কিন্তু এখন অযথা কে বা কারা কী বলছে আমার জানা নেই। আমি এটাকে বলেছিলাম চালু রেখে সব কিছু, সামনে শারদ উৎসব, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তারা এই অটোর উপরে নির্ভর করে। চালু রেখে পুজোর পরে এটা নিয়ে বসা।
বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল বললেন, তৃণমূলের দুই শ্রমিক সংগঠনের মারামারি ভাগাভাগির কারণে পরিষেবা বন্ধ হওয়ায় ভোগান্তিতে এই অংশের একটা বিপুল সংখ্যক জনগণ। তার উপর পুজোর মুখে দুই গোষ্ঠীর দ্বন্দ্বে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। এর জবাব মানুষ দেবে।
কিসের কর্মবিরতি বলুন তো? আজকে বাগদার মানুষ, তাদের যাতায়াতের ব্যবস্থা একটাই, বাস, টোটো, অটো।
সেখানে আইএনটিটিইউসির নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, হেলেঞ্চা ভার্সেস বনগাঁ, সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আজকে মানুষ জেরবার। আপনি এখান থেকে যান, যেতে পারবেন না। তাদের ভাগাভাগির জন্য আজকে বাগদার মানুষের এই দুরবস্থা, দুর্বিষয় হয়ে গেছে তাদের জীবন। একটা অ্যাম্বুলেন্স আসতে পারছে না, তারপরে নিজেরা মারামারি করছে, এ ওর মাথা ফাটাচ্ছে, ওর কপাল ফাটাচ্ছে, এ ওর গাড়ি ভেঙে দিচ্ছে। এ নোংরামি, এসব নোংরামি চলছে। আর প্রতিনিয়ত এই বাগদা অঞ্চলের মানুষের এই ভোগান্তি ভুগতে হয়। তা বাগদার মানুষ জবাব দেবে, জবাব দেবে বাগদার মানুষ।
ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।